তো আবার তারা একটা ঘোষণা দিয়েছিলেন যে তারা লেজুর বৃত্তি করবেন না, কারো লেজুর হবেন না। তো সেটা তারা রক্ষা করতে পারেননি। পারেননি এই কারণে নিজেরাই নিজেদের কথাটা রক্ষা করতে পারেননি।
কার কার লেজুর হলেন তারা?
তারা লেজুরের মধ্যে, অর্থাৎ শুক্রবার থেকে তারা লেজুর হবেন, অথবা লেজ থেকে তাদের মাথা গজাবে, অথবা মাথা থেকে তাদের লেজ গজাবে, সোজা বাংলায় যদি আমি বলি। তারা লেজুর ভিত্তি করবেন না বলতে ছাত্রদল, ছাত্রলীগ, ছাত্র শিবির এই ধরনের যে সংগঠনগুলো আছে ওগুলোকে মিন করে বলেছেন যে তাদের একটি মুরব্বী সংগঠন আছে, মুরব্বী সংগঠনের অধীনে তারা চলে, আর তারা কারো অধীনে চলবেন না, তারা একটা স্বাধীন হবেন, স্বাতন্ত্র্য নিয়ে চলবেন। কিন্তু ওই ওয়াদাটা তারা রক্ষা করতে পারেননি। যদিও বলেছিলেন যে স্বতন্ত্র হবেন, কারো লেজুর হবেন না, তো সেটা তারা হয়ে গেছেন অথবা শুক্রবারে আনুষ্ঠানিকভাবে হবেন। এইগুলো একদিক। দ্বিতীয় দিক হচ্ছে, একটা শিশু যেরকম জন্মে কাঁদে, যদি না কাঁদে মনে করা হয় যে বাক প্রতিবন্ধী হতে পারে অথবা সমস্যা থাকতে পারে। এটা আসলে কান্না নয়, এটা হচ্ছে তার আগমনী বার্তা। আর আমাদের বাংলাদেশের ছাত্র সংগঠনগুলোর অধিকাংশেরই শুরুটাতে একটু গোলমাল হয়েই কিন্তু এই পর্যন্ত আমরা এসেছি।
মানে গোলমাল না হলে আপনি বলতে চাচ্ছেন যে তাহলে মনে হতো যে এই ছাত্র সংগঠন বাক প্রতিবন্ধী,
না, এরকম মত হতো না, এটা বৈশিষ্ট্য, এটা বৈশিষ্ট্যের মত
যে আমাদের ছাত্র সংগঠনগুলো একটু মারামারি, ধাক্কাধাক্কি, হাতাহাতি করবেই।
তারুণ্যের সেটাই একটা কারণ। তারুণ্য সবসময় বুক পেতে দেয়, আর আমরা যারা আধা বৃদ্ধ শুধু হাত পর্যন্ত গিয়েছে, এর বেশি যায়নি।
আমরা তো দেখলাম হাত পেতে দিচ্ছে একজন আরেকজনকে, একজনের হাত আরেকজনের বুকের উপর যাচ্ছে, আরেকজনের গালের উপর যাচ্ছে, মাথার উপর যাচ্ছে।
জি জি জি, অর্থাৎ হাতাহাতি বলতে পারেন, এতটুকুই বলা যায়।
জি।
তো একটা সময় পর্যন্ত ছাত্র সংগঠনগুলোর মধ্যে আপনি যদি প্রাচীন সংগঠন ধরেন ছাত্র ইউনিয়ন, তাদের মধ্যে সংঘর্ষ ছিল, ছাত্রদল সংঘর্ষ ছিল, লাশও পড়েছে হয়তো আগে আর পরে। ছাত্রলীগের তো ইতিহাস আরও লম্বা, ছাত্রলীগ থেকে জাসদ ছাত্রলীগ জন্ম হওয়া, ওখান থেকে আবার বাসদ জন্ম হওয়া, আবার বাসদের মধ্যে আবার চীনপন্থী অথবা মস্কোপন্থী অথবা সশস্ত্র অথবা নিরস্ত্র, এরকম নানান ভাগ ছিল। তো এবারের প্রেক্ষিতটা কিন্তু একটু ভিন্ন আসলেই, সেটা অস্বীকার করার কোনো সুযোগ নাই। ছাত্ররা অথবা তারুণ্য সবসময় কিন্তু বুক পেতে দেয়, সামনে যায়, এটাও তারুণ্যের ধর্ম। এবারও আপনি দেখেছেন যেখানে যেখানে সংঘর্ষ হয়েছে ছাত্ররা নিরস্ত্রভাবে কিন্তু সামনে গেছে এবং বুকটা বুকে নিয়েছে, গুলিটা বুকে নিয়েছে। আবার যারা তাদের চেয়ে সিনিয়র অর্থাৎ বৃদ্ধ বা মধ্যবৃদ্ধ, তারা কিন্তু ওইভাবে নেননি বা নিতে পারেননি। এটা কিন্তু দোষ নয়, এটা আবার বয়সন্ধিক্ষণের একটা বিষয় আছে।